আসতে
6ই ডিসেম্বর আজকের দিনটা বেছে নেওয়া হলো কেন এই রক্তদান শিবির?
আজকে তৃণমূল কংগ্রেসের
দেখুন, আজকে তো সংহতি দিবস পালিত হচ্ছে। কারণ এর আগে মনে হয় যে 92 সালে আপনারা জানেন ঘটনা, সেই দিন থেকে আজকের দিনটা সংহতি দিবস। আমাদের মুখ্যমন্ত্রী এই দিবসটা পালন করতে বলেছেন। আমাদের জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জেলা তৃণমূল কংগ্রেস অফিসে এই সংহতি দিবসে রক্তদানের ব্যবস্থা করেছে, তাই আমরা সবাই এসেছি। তৃণমূল কংগ্রেস যে রাজনীতির বাইরেও সমাজসেবা কাজ করে, এখানে খোকন দাস তার বড় প্রমাণ। খোকন দাসের গণবিবাহ হয়, কাঞ্চন উৎসব হয়, আরো অন্যান্য সামাজিক কাজ এখানে করা হয়। অতএব এটা তো প্রমাণ হয়ে যায় যে শুধু রাজনীতির মধ্যে থাকে না, সামাজিক কাজ তৃণমূল কংগ্রেস করে। এটাই মমতাদি আমাদের শিখিয়েছে।
বিভিন্ন বিষয়ে দেখা যায় যে রক্তের কার্ড বর্ধমান মেডিকেল কলেজ নিয়ে গেলে সেখানে আবার ফিরিয়ে দেয়, বলে রক্ত নেই।
সেটা অন্য ইস্যু। রক্তদান প্রতিনিয়ত আমাদের, আপনি তো জানেন যে তৃণমূল কংগ্রেস উদ্যোগ নিয়ে তপন চ্যাটার্জি বর্ধমান দক্ষিণ পূর্বস্থলী দক্ষিণ একটা বড় রক্তদান শিবির করে। আবার কালনাটুতে প্রণব রায়ও একটা বড় রক্তদান শিবির করে, আমরা ওখানে করি। নাদনঘাট হয়, বিভিন্ন ক্লাব করে। এখানে যেমন তৃণমূল কংগ্রেস আছে, জেলা অফিসে রবিবাবু ডাক দিয়েছেন, রক্তদাতারা এসেছেন। এরকম ক্যাম্প কিন্তু আমরা সত্যিকারই তো করে থাকি। কালনা হাসপাতালে যখন রক্তের দরকার হয় তখন আমরাই তো নিশ্চিত রক্তদান করি, বললে তো হবে না।
আজকে একটা ছাদের তলায় সবাই
কি বলতে চাই, রক্ত সবারই লাগে, অতএব রক্তের জন্য সবাই এসেছে।
এই রক্তদান শিবির একটা ছাদের তলায় বিভিন্ন।
আবার একটা ছাদের তলায় আবার কি আছে, সবাই জেলা ডেকেছে, সবাই এসেছে।
রক্তের কার্ড আপনাদের কাছে মানুষ গেলে রক্তের কার্ডটা পায় মানুষ, কি বলবেন?
আমরা যে করি, আমার তো মনে হয় না কাউকে ফেরত দিয়েছি, বরঞ্চ ডোনারদের আমরা গাড়ি করে হাসপাতালে নিয়ে গিয়ে রক্ত দেওয়ার ব্যবস্থা করি, এটাও ঠিক।
বছরের মতো এবছরও আজকে সংহতি দিবস, সেই সংহতি দিবসকে সামনে রেখে আমাদের বর্ধমান জেলা পূর্বের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের মাননীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সারা জেলা জুড়ে সমস্ত দলীয় কর্মীদের আজকে বিভিন্নভাবে সবাইকে নিয়ে এসে বর্ধমান জেলা তৃণমূল অফিস এই বীরহাটায় আমাদের সকাল থেকে রক্তদান শিবির শুরু হয়েছে 10টা থেকে। প্রচুর লোক দলের কর্মীরা আসছে, তারা রক্ত দেবে এবং বর্ধমান মেডিকেল কলেজকে এই রক্তটা দেওয়া হয়েছে। আমরা রক্তদান শিবির শুরু করেছি। আমাদের এখানে দেবুদা রয়েছে, আমাদের শহর সভাপতি তন্ময় সিংহ আছে, উজ্জ্বল প্রামাণিক আছে, বাগবুলদা আছে, আমাদের প্রাক্তন বিধায়ক সুনীল মণ্ডল রয়েছে, আমাদের এমএলএ নেপাল গড়ই আছে। সবাই আমরা এসেছি সকাল থেকে। চলবে রক্তদান শিবির, প্রচুর রক্ত আমরা বর্ধমান ব্লাড ব্যাংকে আজকে দেওয়া হবে।
জেলা থেকে বহু নেতা কর্মী দেখলাম রক্ত দিচ্ছে, প্রায় প্রায় কতজন রক্তদাতা?
সবাই আসবে, এটা তো জেলার প্রোগ্রাম, সেটা এখন বলা যাবে না কতজন দেবে, সেটা তো শেষে বলা যাবে কতজন দিল।
জানা যেটা ভেবেছিলেন তার থেকে হয়তো বেশি দেখতে পাচ্ছেন।
অবশ্যই হবে, কিন্তু হসপিটালের কতটা ক্যাপাসিটি আছে নেওয়ার, সেইটা তো ওরা সেইভাবে নেবে।
তৃণমূল কংগ্রেস তো রক্তদান শিবির করেই, নতুন কিছু নয়। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস রক্তদান শিবির করেই, এটা নতুন কিছু নয়। কিন্তু এই মুহূর্তে আমাদের ব্লাড ব্যাংকগুলোতে রক্তের স্বল্প থাকার জন্যে বিশেষ উদ্যোগ নিয়ে 6 ডিসেম্বর এই রক্তদান শিবির করা হয়েছে।
কতজন রক্ত দিচ্ছে? কতজন রক্তদান রক্ত দিচ্ছে?
সেটা তো শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না, অনেকেই রক্ত দিচ্ছে।
এই রক্ত কাদের হাতে তুলে দেবেন, কাকে দেবেন?
রক্ত বর্ধমান ব্লাড ব্যাংকে দেওয়া হবে, সেখান থেকে যাদের প্রয়োজন রোগীদের তারা তা পাবে।
আজকে দেখা গেল সমস্ত ব্লক থেকে বিভিন্ন আপনার জেলার বিভিন্ন জায়গা থেকে সবাই এসছে রক্তদান দিতে।
হ্যাঁ, এটা তো জেলার প্রোগ্রাম, সেই হিসাবে সবাই পার্টিসিপেট করে।
এটা কি দাদা প্রতিটা জেলাতে হচ্ছে আজকের দিনে?
প্রতিটা জেলাতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, আমাদের এখানে আমরা রক্তদান শিবির করছি।
আজকের দিনটা বেছে নেওয়া হলো কেন 6 ডিসেম্বর?
আজকে দাদা বিশেষ দিন না, এই দিনটা সংহতি দিবস হিসেবে পালন করা হয়।